বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা নতুন কিছু নয়, কিন্তু নতুন হল সহিংসতার বিবরণ, ভাষা এবং দোষীদের পরিচয়, কে কিভাবে কোন স্বার্থে লিখছে। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা করা হল নভেম্বর মাসে। দশ নভেম্বর থেকে দেশজুড়ে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ ও নৈরাজ্যের যেসব ঘটনা ঘটেছে তাতে একটি বিস্ময়কর বিষয় চোখে পড়ে। একটি নিউজেও আওয়ামী লীগকে অভিযুক্ত করা হয়নি, একটি রিপোর্টেও আওয়ামী লীগ শব্দটি নেই। সব জায়গায় একটি শব্দ, দুর্বৃত্ত। কিন্তু প্রশ্ন হল, এই দুর্বৃত্ত কারা? এর উত্তর প্রতিটি নিউজরুম জানে, রিপোর্টার জানে, পুরো দেশ জানে। তারপরও দুর্বৃত্তের নাম নেই, দল নেই, রং নেই, পরিচয়ের উল্লেখ নেই। অন্যদিকে ভারত সমর্থিত আওয়ামী লীগের সতেরো বছরের অবৈধ শাসনের বিরুদ্ধে আন্দোলনের সময় যে কোনো আগুন, যে কোনো বিস্ফোরণ, যে কোনো হামলায় এসব মিডিয়া অটোমেটিকভাবে শিরোনাম দিত। বিএনপি জামায়াতের তাণ্ডব, জামায়াত শিবিরের আগুন, বিএনপি সমর্থকদের হাতে সহিংসতা। অর্থাৎ তখন মিডিয়ার নীতি ছিল ঘটনার আগে দলের নাম ঘোষণা, প্রমাণের আগে দোষী নির্ধারণ, আদালতের আগে রায় দিয়ে ফেলা। তাহলে আজ কেন অপরাধীদের নামের উল্লেখ নেই? কারণ আওয়ামী লীগ পালালেও সাংবাদিকতার বড় অংশ এখনও ভারতপন্থী ও আওয়ামী লীগপন্থী। তারা জানে দোষীদের নাম লিখলে ভারত নাখোশ হবে, আওয়ামী লীগ সমর্থক মহল চটে যাবে, লেভেল খেয়ে ক্যারিয়ার শেষ হয়ে যাবে। ফলাফলটা কি দাঁড়াচ্ছে? সত্য চাপা পড়ে যাচ্ছে, দোষীরা বেনামি থাকছে, অপরাধের দায় চাপানো হচ্ছে দুর্বৃত্ত নামক একটি ভুতুড়ে চরিত্রের ওপর। ইতিহাস তো মিডিয়ায় লেখা হয়ে থাকে। বিশ থেকে ত্রিশ বছর পর যখন ভবিষ্যতের গবেষকরা আজকের ঘটনা খুঁজবে, যে আর্কাইভ দেখবে তাতে থাকবে দুর্বৃত্তের ককটেল হামলা, দুর্বৃত্তের বাসে আগুন, কিন্তু থাকবে না নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নাম, গণমাধ্যমের ক্ষমতাবানদের ভূমিকা কিংবা রাষ্ট্রবিরোধী সন্ত্রাসের প্রমাণ। অর্থাৎ আওয়ামী লীগের সহিংসতা ভবিষ্যৎ ইতিহাসেই থাকবে না, কারণ বর্তমান মিডিয়া ইচ্ছাকৃতভাবে সেটি লিখছে না। ভারতের দালাল এই চক্রটি কিভাবে কাজ করে? বাংলাদেশের অনেক টেলিভিশন, সংবাদপত্র ও প্রভাবশালী সাংবাদিক ও সম্পাদক ভারতের রাজনৈতিক মতের সঙ্গে খাপ খাইয়ে নিউজ সাজান, কারণ ভারত অনুমোদন দিলে রিপোর্টার বেঁচে যায়, ভারত অসন্তুষ্ট হলে ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে পড়ে। বিজ্ঞাপন, অর্থায়ন, বিদেশি ফোরামের চাপ মোকাবেলা করতে হয়, রাজনৈতিক নিরাপত্তা বেষ্টনী দুর্বল হয়ে পড়ে। এই নেটওয়ার্ককে বলা হয় ভারত অনুমোদিত সাংবাদিকতা, যেখানে আওয়ামী লীগ নির্ভর বয়ানই সত্য, ভারত বিরোধীদের বিরুদ্ধে কঠোর ভাষা, আধিপত্যবাদী ক্ষমতার বিরুদ্ধে শব্দ ব্যবহারে অস্বস্তি, আর ভারত সমর্থকরা সহিংসতা করলে দোষীদের নাম হয় দুর্বৃত্ত।
মূল সমস্যাটি এখানেই। আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু দালাল মিডিয়া যায়নি। আওয়ামী লীগ ক্ষমতা হারিয়েছে, কেউ বিদেশে পালিয়েছে, কেউ গা ঢাকা দিয়ে আছে, কিন্তু দালাল সাংবাদিকরা রয়ে গেছে, ভারতপন্থী সম্পাদকরা রয়ে গেছে, লিগ্যাসি নিউজ ফিকশন রয়ে গেছে। এটাই ভবিষ্যতের সবচেয়ে বড় বিপদ, কারণ যারা ভারতের ক্ষমতার ছত্রছায়ায় বড় হয়েছে তারা কখনো নিরপেক্ষ হতে পারে না। যারা সত্যকে আড়াল করেছে তারা কাল আবার যে কোনো সরকারের দালালি করবে এবং এর মাসুল জনগণকেই দিতে হবে। সংক্ষেপে বলতে গেলে বাংলাদেশ এখন সত্যের সন্ধিক্ষণে দাঁড়িয়ে, কারণ ক্ষমতার লাঠি বদলালেও সত্য বলার সাহসী কলম এখনও জন্মায়নি। যদি মিডিয়ার উপর দখলদারি দূর না হয়ে যায় তাহলে ভবিষ্যৎ ইতিহাস বিকৃত হবে, রাজনৈতিক অপরাধ চাপা পড়ে যাবে, অপরাধীরা আবারও রেহাই পাবে, জনগণ জানবেই না আসল ঘটনা কি ঘটেছিল। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ভারত সমর্থিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ পালিয়ে গেলেও বাক স্বাধীনতার সুযোগে দালালরা তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে, যা আজকে সবচেয়ে বড় জাতীয় সংকট। এ সংকট মোকাবেলার পথ খুঁজে বের করতে হবে।